ঐকমত্য কমিশনের বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো, জাতীয় নির্বাচনের সাথে হওয়া নিয়ে দ্বিমত।
জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ আছে কি নাই, হ্যাঁ বা না, এইরকম একটা ব্যালট থাকতে পারে।
সুপ্রিম কোর্টের এই অ্যাডভাইজারি ওপিনিয়নের ভিত্তিতে এটা করার পরে হাইকোর্টের রিট পিটিশনের অপশন আর ওপেন থাকে? নো।
গণতান্ত্রিক ধারা ফেরাতে প্রয়োজন দ্রুত নির্বাচন, জাতিসংঘ মিশন প্রধানকে বিএনপি। বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা। ডেঙ্গুতে 24 ঘন্টায় 9 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি হাজারের বেশি রোগী। সামনে আরো ভয়াবহ হতে পারে পরিস্থিতি।
ডেঙ্গু বেড়ে যাওয়ার একটি ঝুঁকি আছে, কারণ বৃষ্টির পানি যে জমা হয়েছে ছোট বড় পাত্রে এখন প্রচুর পরিমাণে এডিস মশার প্রজনন হচ্ছে।
রংপুর লালমনিরহাটে ঝড়ে লণ্ডভণ্ড ১৫০০-এর বেশি বাড়িঘর, বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রাম। ৫ জেলায় বজ্রপাতে ৮ জনের প্রাণহানি। রাতের বাংলাদেশে এছাড়াও থাকছে বিসিবি নির্বাচনকাল অংশ নিতে বাধা নিয়ে আলোচিত ১৫ ক্লাবের। আপাতত বৈধই থাকলো বুলবুলের চিঠি, রায় চেম্বার আদালতের।